আজ সোমবার, তাই সারাদিনে কী কী করলাম অবশ্যই এই ভিডিও থেকে দেখতে পাবে। অবশ্যই আমি সকালে ঘুম থেকে উঠে পড়লাম। ওঠার পর এখন বাজছে সাতটা, সেই জন্য আমি ব্যাগটা খুললাম বা একটু মশারি গোটা ভালো করে বিছানাপত্রগুলো সব তুলে দিলাম। তোলার পর এবার ব্যাগ খুলে কলগেটটা এবং ব্রাশটা নিয়ে নিলাম। তারপরে একটু বাদ দিকে ব্রাশ করতে বেরিয়ে পড়লাম। বাইরে দেখি সূর্যের তাপ অনেকই, এখন কেবলমাত্র সাতটা বাজছে এখন, তাই ভাবলাম একটু রাস্তা থেকে ঘুরে আসি। এখন যাচ্ছি একটু রাস্তা দেখে। এদিকে রাস্তায় সব লোকজন ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই দেখুন ভিডিওটা। আমি একটু সাইডে চলে গেলাম, এখানে একটু বসি, বসে বসে একটু বিরাজ করে নিলাম। বিরাজ করার পর সোজা একটু হেঁটে যাচ্ছি, মোটর মোটরের সুইচটা অন করে চালিয়ে দিলাম মোটর। দিয়ে মুখটা ধোয়ার পর চলে যাচ্ছি ঘর। এখন আর সেরকম কাজ নেই। ঘরে যাওয়ার পর অবশ্যই একটু কিছু নাস্তা করে নিই সকালবেলায়। এখানে আছে ছোলা, কিশমিশ এবং বাদাম। সকালবেলায় একটু খাওয়া ভালো, সেই জন্যে আমি একটু খেয়ে নিলাম ছোলা বাদাম, সকালকার খাবার। এখানে বাদাম, এদিকে কিশমিশ। সকালে এদিকে আমার খাওয়া হয়ে গেল সব। দিয়ে ভাবলাম এখন তো বাজার খুলবে না, সকাল সকাল বাজছে সাড়ে সাতটা, সেই জন্য কিছুক্ষণ একটু শুয়ে পড়লাম বা ফোন দেখছি। আজ যাবো আজ সাড়ে আটটার সময় বাজার। এই তো ঘটি দেখি সাড়ে আটটা বাজছে। এবার চলে যাচ্ছি ব্যাগটা, মানি ব্যাগটা এবং ঝোলাটা নিয়ে বাজারের দিকে রওনা হলাম। এদিকে কভারটা খুলে দেখি হ্যাঁ ভালোই রোদ হয়ে গিয়েছে, সেই জন্য চলে যাচ্ছি এবার বাজার। এদিকে কিছুক্ষণ হেঁটে এই পাঁচ সাত মিনিট কার রাস্তা হেঁটেই চলে গেলাম বাজারের রওনা। এদিকে সব দুই সাইডের বাজার এবং মুদিখানা দোকান। এখন সেরকম বাজার বসে নাই, সবে সকাল নয়, সেই জন্য।
হয়ে গেছে।
শেষে আমি কিছু মাল নিয়ে নিলাম।
আমি এখন
নিয়ে যাওয়ার পর এবার রান্না করব।
যাচ্ছি ঘরের দিকে।
এদিকে আমরা একদিন আগে থেকে সব রেডি করে থুয়ে দিয়েছিলাম। এখানে লঙ্কা, হলুদ, জিরে, অনেক রকমের সবজি মবজি। ফের আমি কারেন্টে তুলে দিলাম হিটারে রান্না। এদিকে হিটারটা একটু চালিয়ে দিলাম। খুবই গরম লেগেছে, সেই জন্য ওই জামাটা খুলে দিলাম আর কি। ফ্যান আছে অবশ্য। এদিকে আজ হবে সয়াবিনের তরকারি। সকাল সকাল ভাতটা চাপিয়ে দিয়ে এধারে আদা রসুন এটা ছেঁচা হবে আর কি, মিক্সচার যেটা বলে। এই ধারে সয়াবিন আলু কেটে সব রেডি। এদিকে ভাতও আমার হয়ে গেছে, এবার তরকারিটা হবে। অ্যাকচুয়ালি বন্ধু রান্না সব রেডি, ভাত ও ডাল এটা এবার শেষের দিকে তরকারিটা সব হয়ে গেল। তা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। এদিকে আমাদের ভাতও রেডি, ভাতটা সব মার ফার ঝরানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি সব এগুলো ফুটিয়ে দেওয়া খাওয়ার, এবার খাবো। খাওয়া দাওয়ার পর আবার হচ্ছে। অবশ্যই প্রথম থেকে কিন্তু লাস্ট পর্যন্ত দেখি। এদিকে আমি খেতে বসে গেছি সকালে, এখন বাজে নটা। অ্যাকচুয়ালি আমি আলু সেদ্ধ এই ধারে আর ভাত, এধারে সয়াবিনের তরকারি। দেখো সকালে একটু খেয়ে নিলাম ভাতটা। খাওয়ার পর অ্যাকচুয়ালি আমার খাওয়া এবার শুরু করছি। অ্যাকচুয়ালি আমার খাওয়া হয়ে গেছে, এটা একটু থুয়ে দিলাম দহনকার জন্য। এদিকে হিটারটাও আবার ঢাকন দিয়ে দিলাম ভালোভাবে। অ্যাকচুয়ালি এবার একটু দেখি কাজের রওনা। আমার বুট ঢাকুন চাবি নিয়ে ড্রেস ফ্রেস করে চলে এলাম কাজে। অ্যাকচুয়ালি কালকে একটু কাজ শেষ হলো, মানে এখানে চলছে পাইলিংয়ের কাজ, এখানে সব পাইলিং হয়ে গেছে, কালকেই শেষ হলো আর কি। এখন আর সেরকম কাজ নেই। এধারে সোজা চলে এলাম অফিস। এধারে আমাদের সব মেশিনপত্র যন্ত্রপাতি সব পড়ে আছে, দেখতেই পাচ্ছ সব কাজ শেষ, সবাই বাড়ি চলে গেছে। আমি এবার একাই থাকতে হবে। দেখি অফিসের তালাটা খুলে নিলাম। এটা হলো আমাদের অফিস। অ্যাকচুয়ালি ফ্যানটা এবং লাইটটা জ্বালিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কী করা যায় সেই জন্য একটু বসে পড়লাম চেয়ারে। এখন বাজে সেই এগারোটা বেজে গেছে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ বসে থাকা হলো, আর একটু এই ধরে আমাদের দাদা গোডাউনে জল দিয়ে গেছে অফিসের চারটে, সেই জন্য বার থেকে জলটা বয়ে এনে অফিসে ভরে দিলাম। অ্যাকচুয়ালি একটু জল তেষ্টা পেয়েছে, সেই জন্য একটু এখানে আমার বসে একটু জল খেলাম। জল খাওয়ার পর একটু বসতে হবে, গরম লেগেছে প্রচণ্ড। চারটে জল বয়ে বয়ে আনার পর
এখন বাজে সাড়ে দশটা। আর কি করা যাক, এখন আর কাজ নেই।
আনার পর আর কী করা যায় দেখাই যাক।
চলো ফোন দেখি, ফোন দেখছি, ওপরে ফোন দেখলাম, তারপর দেখা যাক কি কাজ আছে। এখন বাজছে এগারোটা, কেউ পর্যন্ত আসে না অফিসে।
আর অনেকক্ষণ বসেই হয়ে গেল। আর কি করবো, সারাদিন আজ দিনই কাটছে না, বসে থেকে দিন চলে যাচ্ছে,
হয়ে আছে আর এক মিনিট হচ্ছে।
সেরকম কাজ নেই আর কি। এছাড়া আমাদের সিকিউরিটির কাছে একটু বসলাম, গল্প করলাম, সিকিউরিটি দাদা একটু ছবি দিল। একটু ভাবলাম একটু বার থেকে ঘুরে আসি একটু।
অফিস, এই যে আমাদের গাছ ছিঁড়ছে একজন।
এদিকে আমাদের একজনের ঘাস ছিঁড়ছে অফিসে সাইডে।
মুখটা দেখাও, একটু মুখটা দেখাও না।
একে একটু বললাম চলো ভাই একটু আমার কাজ আছে।
হেলমেটটা নিয়ে এলাম,
চলে বন্ধু,
এটা কাজ আছে সেই
শেষে হেলমেটটা পরে নিলাম, একটু কাজ।
আমাদেরকে। এগুলো হলো কিউব, এগুলো আর কি ভাঙে, টেস্ট হয় সাত দিন পর, আঠাশ দিন পর কিছু তৈরি করেছে।
এগুলো হচ্ছে কিউব, মানে ঢালাই যেগুলো হয়, এটা একটু বানাই দিয়ে টেস্ট হয় সাত দিনে পর পর এবং আঠাশ দিনে।
ওই সামনে
এটা আর কি প্রতিদিনকার কাজ।
ওগুলা বয়ে নিয়ে আমাদেরকে ওইখানটা করে যেতে হবে, গাছ আছে ওইখানটা করে, সেই জন্য বস্তা নিয়ে চলে এলাম।
ওই ধারে মানে ঢালাই হয় আর কি, আর এদিকে কিউব হয়। অ্যাকচুয়ালি এখানে ছটা কিউব আছে,
ছ সেট, তারপরে সাত দিন পর জলে ডুবাবো, তারপরে সাত দিন পর তুলবো, তারপরে আঠাশ দিন পর এগুলো তৈরি হয়েছে।
এগুলো একটু আমাকে বয়ে নিয়ে যেতে হবে, মাথায় করেই বইতে হবে। কেন আজ জেসিবি নেই, ওই সামনে ওইখানে বয়ে নিয়ে যেতে হবে একটু।
এই সাইডের কাজ শেষ, আর সেরকম কাজ নাই। আঠাশ দিন পর এগুলো ভাঙবো, সেই জন্য আঠাশ দিন আমাকে এখানেই থাকতে হবে।
চলে বন্ধু, ঘোরানো হওয়ার পর এটা আমাদের ভ্যাট, এখানে ডোবাইতে হবে। এদিকে সাত দিনে, এইদিকে আঠাশ দিন। এগুলো আর কি প্রতিদিনই তিন সেট বা ছটা করে তুলতে হয়। মানে আজকে যদি ঢালাই হয় আঠাশ দিনের পর এবং সাত দিন পর। অ্যাকচুয়ালি এদিকে আমাদের সেই চলে এসেছে এক। তারপর চলে এলাম একটু ঘরে। কিউব টেস্টের পর একটু জলে নামানো হয়ে গেছে, তাই একটু ঘরে বসলাম, গরম লেগে গেছে। অনেকক্ষণ পরে একটু বালতিটা নিয়ে গেলাম, একটা অফিসের কাজ দিয়েছে, আমাকে ফোন করে বললো এই যে ঢালাই হয়েছে এখানে একটু জল দিতে হবে। সেই জন্য আমি মোটরটা চালিয়ে দিয়ে বালতিতে জল ভরার পর একটু জল দিয়ে দিলাম চারটে ইয়েতে।
বাজে বারোটা ছত্রিশ, এই
এদিকে কিউব টেস্ট, এটা আমাদের টেস্টের মেশিন, এটা প্রতিদিন কিউব টেস্ট হয় আর কি। এই কাজটা প্রতিদিন আছে।
এখন বাজে দুটো বাইশ। বিশাল গরম লেগে যাচ্ছে, সেই জন্য অফিসে একটু বসছি।
অ্যাকচুয়ালি টেস্ট হওয়ার প্রচুর গরম লেগে গেছে, আজকাল গরম প্রচুর,
এখন
মানে চুলে প্রচুর ঘেমে গেছে দেখতে।
চল্লিশ বাজছে, এগারোটা
এবার তারপর চলে এলাম রুম।
আর এগুলো তৈরি করা আছে।
তারপরে দেখা হচ্ছে।
এরপর রুমে একটু বসে নিলাম এবং দুপুরকার খাবারটা খেয়ে নিলাম।
শেষ।
এখন বাজে দুটো। দুপুরকার খাবার হয়ে গেছে সব, এবার পরে পরে একটু মাজতে হবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সব কলে মেজে মেজে চলে নিয়ে চলে এলাম। মাজার পর ধুয়ে দিলাম। এরপর একটু শুয়ে পড়লাম বা একটু বসলাম এক ঘন্টার মতো খাওয়া দাওয়ার পর। এদিকে গরম প্রচুর, সেই জন্য একটু আম গাছ আছে, গাছ ওখানে বসে থাকার পর একটু চলে এলাম গোডাউন।
তিনটে কুড়ি গোডাউনে এলাম।
এধারে আমাদের গোডাউনে দেখতে পাচ্ছ কত মাল আর কি। অবশ্যই ভিডিও দেখো প্রথম থেকে লাস্ট অব্দি। আমাদের ডিজেল। এখন বাজে তিনটে। তিনটে খাওয়া দাওয়ার পর এটা অফিসে একটু ফ্যানটা চালিয়ে দিয়ে একটু আবার বসে পড়লাম স্নান করলাম। বসে থাকার পর চলে এলাম কি ঘর।
এবার পরিষ্কার হয়ে গেল। সিমেন্টের
এধারে কিউব টেস্ট হচ্ছে এখন।
ফেলে দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি বাইরে ফেলে দিলাম যেগুলো ভাঙা হয়ে গেছে।
ফ্রেশ সাড়ে পাঁচটা বাজছে, কি
পরে একটু ঘর দিকে চলে এলাম। হ্যাঁ, বসে থেকে আজ দিন চলে গেল, কি আর করবো, সেরকম কাজ নেই।
বন্ধুরা, আমার পাঁচটা সিমেন্ট হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এই ঘরটা একটু পরিষ্কার করতে হবে, যেন আমি যে ঘরে থাকতাম ওই ঘর থেকে আবার এই ঘরে আসবো, সেই জন্য মালগুলো একটু সরাইতে হবে।
তাই ভাবছি আমি এই ঘরে থাকবো। প্রথমে এই ঘরটাকে ভালো করে গোছাইতে হবে, মাল ফাল বেড ফেড এনে বসাইতে হবে। এখন সব বাড়ি চলে গেছে, আমি একাই থাকবো।
এখন বৈকাল চারটে বাজছে,
আমি থাকতাম ওই সাইডে, কিন্তু একা থাকতে হবে না, এখানে একটু ফাঁকার মধ্যে থাকবো।
এর মধ্যেই চলে আসবো। অ্যাকচুয়ালি মালটা সব পরিষ্কার করার পর অবশ্যই দেখুন।
এই সাইডে রাস্তা, কোনো চাপ নেই, সেই জন্য মালগুলো একটু সরাইতে হবে।
চলে বন্ধু, মালগুলো সব পরিষ্কার হয়ে গেছে, ঘরটা দেখতেই পাচ্ছ।
ঠিক হয়ে গেছে। সেটা মালগুলো কিছু মাল ফেললাম, এবার শুধু বেডের অপেক্ষা।
এবার দরকার একটা বেড, বেড কোথায় পাবো এবার দেখো।
এই যে বেড, এই বেডটা আজকে নিয়ে যাবো।
অ্যাকচুয়ালি এই বেডটা তুলে নিয়ে যেতে হবে, সেই জন্য খানিকের মতো এগোকে ডেকে রেডি। এখানে আমার ঘর ফর সব রেডি হয়ে গেছে, আজ থেকে এখানেই থাকবো। চলি, ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও।
অ্যাকচুয়ালি কাজ শেষ হয়েছে পাঁচটার সময়।
অ্যাকচুয়ালি এবার চলে যাবো ঘর, এবার স্নান ফ্রান করতে হবে ঘর।
এই বসে থেকে এক ঘন্টা কাটিয়ে দিলাম। এবার যেছি ঘরে,
চলে এধারে এক বোতল জল নিয়ে চলে এলাম ঘরে।
বসে বসে চলে এলাম ঘরে।
এখন ঘরে আমার বাজে যে পাঁচটা, পাঁচটার সময় ছুটি হয়ে গেছে, সেই জন্য আবার ঘর চলে এলাম।
এবার বেড ফেড ছেড়ে এবার চলে যাচ্ছি চান করতে। চান করে তারপর আবার ঘরের জন্য থাকা যাবে। টাটা বন্ধুরা।
ঘর থেকে যেয়ে একটু চলে যাবো স্নান করতে।
বসে বসে চলে এলাম ঘরে।
নমস্কার বন্ধুরা।
এবার বেড ফেড ছেড়ে এবার চলে যাচ্ছি চান করতে।
তারপরে একটু পর আবার পরে দেখা পাওয়া যাবে।
ভিডিওটা এতদূর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
টাটা বন্ধুরা।
এবং দেখুন অ্যাকচুয়ালি চলে এলাম চা পান করে, সব রেডি। অ্যাকচুয়ালি বন্ধু প্যান্ট জামা ভালো একটু পরে চলে গেলাম বাজার দিকে। এখন বাজে রাত সাতটা। অ্যাকচুয়ালি প্যান্ট জামা পরে একটু মাঠ দিকে ঘুরে আসি, দেখি রাতে তো এবার রান্না করতে হবে। অ্যাকচুয়ালি চলে এলাম বাজার দিকে,
এদিকে সন্ধ্যা হয়ে গেছে,
দেখি কিছু সবজি ফবজি কিনে নিগা।
বাজছে আটটা,
অ্যাকচুয়ালি চলে এলাম, এখন বাজছে নটা।
সাড়ে আটটা, আটটা বেজে যাওয়ার পর রান্না।
নটা বাজার এবার আর কি কিছু রান্না ফান্না করতে হবে, রাতে যা খাবার, সেই জন্য কিছু সবজিও বা কিছু নিয়ে এলাম, ঘরে ধুয়ে দিলাম।
দেখি আজকে ডিম এনেছি, ডিম ভাত, ডাল, সারাদিন রান্না
ধুয়ে দেওয়ার পর অ্যাকচুয়ালি সব কিছু রেডি আবার করে নিলাম। এদিকে ভাত হচ্ছে, এদিকে চাল পেঁয়াজ আলু কিছু কেটে নেওয়ার পর অ্যাকচুয়ালি হয়ে গেল। একটু খেয়ে দেখি, হ্যাঁ ভালোই টেস্ট হয়েছে খাবার। আজও করেছিলাম ডিমের ঝোল। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পর এবার বিছানাপত্র একটু পাততে হবে।
এখন প্রায় দশটা বাজতে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
এরা শোয়ার প্রায় রাত বারোটা একটা বেজে যায়।
এরপর বিছানা পেতে শুয়ে পড়বো।
এখন বাজে দশটা বা সাড়ে দশটা, সরি সাড়ে দশটা থেকে ফোন দেখতেই চলে যাবে এগারোটা, এগারোটা বলছি সরি বারোটা বা সাড়ে বারোটা, সাড়ে বারোটার মধ্যেই শুয়ে পড়ি, বারোটার পরে শুয়ে পড়ি।
পুরো ডিউটি করলাম। এবার রাত বারোটা বা একটা বেজে যায়, সেইরকম যেদিন হয় কোনো এগারোটা, এছাড়া বারোটা, বারোটার পরে শুই।
আবার সকাল আটটা থেকে কাজে লাগতে হবে।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল আর এবার বিছানা পেতে ফোন দেখতে লাগবো বা বই কিছু দেখবো।
অ্যাকচুয়ালি ফোন একটু দেখতে দেখতেই ঘুমিয়ে যাই, বারোটা বেজে যায়। অ্যাকচুয়ালি আমার এই সারাদিনের কাজটা কেমন হয়েছে, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও এবং একটু পাশে থেকো।
পুরো ভিডিও দেখার ধন্যবাদ। সবাই
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
নমস্কার বন্ধুরা।